कोई भी ऐसा लम्हा नहीं है जिसमें मेरे तू होता नहीं है। मैं सो भी जाऊं रातों में लेकिन तू है कि मुझ में सोता नहीं है, तू है कि मुझ में सोता नहीं।
বনগাঁ থেকে মায়ানগরী মুম্বাইয়ে সুরের জাদুতে ইন্ডিয়া's গট ট্যালেন্টের মঞ্চ কাঁপাতে যাচ্ছে বনগাঁর খুদে কৃষ। আমাদের সাথে রয়েছে এই মুহূর্তে কৃষ, ওর সাথে কথা বলবো। কেমন আছো তুমি?
ভালো।
আচ্ছা, আমরা এই যে আজকে গল্প করব, তার আগে প্রথমে তোমার একটা গান শুনে আজকে গল্পটা শুরু করব।
হ্যাঁ ঠিক আছে। लख समझाऊं मैं तो दिल समझ नहीं पाता, मांगे तेरी खैरिया। सोना था तेरा वे झूठा, रंग दो दिलों में छूटा, कैसे भुलाऊं बैरिया। जा रांझण रांझण रांझण, तू भी क्या याद रखेगा, जाहिर न तैनू छोड़ दिया। जा रांझण रांझण रांझण, तू भी क्या याद रखेगा, जाहिर न तैनू छोड़ दिया।
বাহ, খুব সুন্দর একটা গান শুনে আমরা আজকে গল্প শুরু করলাম।
হুম
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস থ্রিতে, হালাতন মেমোরিয়াল স্কুল।
কোন স্কুলে পড়ো? গান গাওয়ার ইচ্ছে প্রথম কিভাবে শুরু হলো তোমার?
আগে দাদা আর বাবার কাছ থেকে গান শোনা, তারপরে
তারপরে গান গাইতে ইচ্ছে করলো। সব থেকে কোন গানটা গাইতে ভালো লাগে?
রাঞ্ঝনটা।
তোমার গানের গুরু তাহলে কি?
দাদা আর বাবা।
গানের পাশাপাশি আর কি করতে ভালো লাগে?
গানের পাশাপাশি খেলতে ভালো লাগে
কি খেলতে ভালো লাগে?
ক্রিকেট,
ক্রিকেট ভালো লাগে। আর খেতে ভালো লাগে কি সব থেকে?
বিরিয়ানি।
বিরিয়ানি খেতে ভালো লাগে। আচ্ছা, গান করো, কার গান সব থেকে ভালো লাগে?
কার গান সব থেকে ভালো লাগে? কিশোর কুমার।
কিশোর কুমারজির গান ভালো লাগে। তাহলে ওনার একটা গান শুনবো তোমার কাছে।
ওনার একটা।
আমরা তাহলে একটু শুনি গান।
হ্যাঁ। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী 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 আমরা অমর সঙ্গী।
বাহ, খুব সুন্দর একটা গান শুনলাম আমরা।
Thank you.
আচ্ছা, এই যে ইন্ডিয়া's গট ট্যালেন্টের মঞ্চে যাচ্ছ, গান গাইবে, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
যখন অডিশন দিতে গেলে সেই অনুভূতিটা কেমন ছিল?
হুম হুম খুব ভালো।
ওখানে স্যার ম্যামরা তোমাকে কি বলেছিলেন?
সবাইকে খুব ভালো লেগেছিল আমাদের গান। শান স্যার অনেক ভালো বলেছিলেন, আর মালাইকা ম্যাম বলেছিলেন তোমরা সিলেক্ট হয়ে গেছো পরের রাউন্ডের জন্য। তাই
আচ্ছা, এবার যে তোমরা যাবে শোয়ে, তো সেটার জন্য কেমন লাগছে, প্রিপারেশন কেমন?
খুব ভালো,
মঞ্চে যাওয়ার আগে প্রস্তুতি কেমন নিচ্ছ?
খুব ভালো।
গান তো প্র্যাকটিস করছো, তো সেরকম যদি অন্য আর একটা পছন্দের গান আমাদেরকে শোনাও, কোনটা শোনাবে?
ওই রাজু।
শুনি তাহলে।
आए मैंने अपने दिल को मेरे दिल ने मुझको रोका, प्यार है क्या एक मस्त हवा का आता जाता झोंका, जान गवा बैठा जिसने खेला है खेल दिलों का, ओए राजू प्यार ना करियो करियो दिल टूट जाता है, चाँद की ही बात ना करियो करियो दिल टूट जाता है।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, এই যে তোমরা শো করতে যাবে, এবার শোতে যাবে, তো সবাই কি বলছে তোমাকে?
সবাই খুব ভালোই বলছে,
ভালোই বলছে। আর স্কুল থেকে কি বলছে?
স্কুল থেকেও ভালোই বলছে।
স্কুলে যেতে ভালো লাগে?
হ্যাঁ।
আর কোন সাবজেক্টটা সব থেকে পড়তে বেশি ভালো লাগে?
ম্যাথস।
ম্যাথস করতে ভালো লাগে। আর অন্য অন্য কিছু করতে ভালো লাগে?
অন্য কিছু অন্য
গান করতে তো ভালো লাগে, গানের সাথে আর কি করতে ভালো লাগে?
গানের সাথে খেলা,
খেলাধুলা করতে ভালো লাগে। তুমি তো গান নিয়ে এগোতে চাও, তাহলে কার মতো গান গাইতে চাও?
কিশোর কুমারজির মতো।
ওনার মতো গান গাইতে চাও তুমি?
হ্যাঁ।
গান নিয়ে কি করতে চাও পরে?
গান নিয়ে সামনে যে অনেক বড় সিঙ্গার হতে চাই আর ভালো করে গান করতে চাই, ব্যাস এইটুকু।
তুমি তো কিশোর কুমার স্যারের গান গাইলে, আর আর কার গান গাইতে ভালো লাগে?
যেমন শ্যাম স্যার, সোনু নিগম স্যার, তারপরে তারপরে শানুদা, তারপরে আরও অনেক আছে।
আচ্ছা, এনাদের মধ্যে আর একটা গান যদি শুনতে চাই তাহলে কার গান শোনাবে?
কে কে স্যারের।
আচ্ছা, তাহলে শুনি আমরা একটা গান তাহলে।
হ্যাঁ।
कोई भी ऐसा लम्हा नहीं है जिसमें मेरे तू होता नहीं है। मैं सो भी जाऊं रातों में लेकिन तू है कि मुझ में सोता नहीं है। तू है कि मुझ में सोता नहीं। हाँ तू है, हाँ तू है, मेरी बातों में तू है, मेरे ख्वाबों में तू, यादों में तू, इरादों में तू है, इरादों में तू है।
খুব সুন্দর একটা গান শুনে আমরা আজকের এই গল্পের আড্ডা শেষ করলাম। অনেক শুভেচ্ছা রইল দেশের সময় পক্ষ থেকে কৃষের জন্য। আগামীতে আরো অনেক ভালো ভালো গান গাও এবং শুধু বনগাঁ নয়, বনগাঁর পাশাপাশি পুরো ইন্ডিয়ার মুখ উজ্জ্বল করুক এমনটাই আশা রাখা যাক কৃষের প্রতি, এবং কৃষের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের পক্ষ থেকে। আমাদের সাথে এই মুহূর্তে রয়েছেন কৃষের বাবা, ওনার সাথে পরিচয় করব এবং কথা বলবো। নমস্কার, আপনার নাম?
নমস্কার, বিদুষ মন্ডল।
আপনি কোন পেশার সাথে যুক্ত?
গান বাজনার সাথে জড়িত।
আচ্ছা, তাহলে আপনাদের এই যে জার্নিটা, এটা যদি একটু আমাদের সাথে শেয়ার করেন।
জার্নিটা বলতে অনেক গান, আমারও ইচ্ছা ছিল একটা বড় সিঙ্গার হব, কিন্তু সেটা হয়ে হয়ে ওঠেনি। তো তখন সংসারের একটা চাপ ছিল। তো দেখলাম আমি যদি গান করি তাহলে ছেলে সংসার ঠিক রাখতে পারবো না। তারপরে আমি গান পিছিয়ে গিয়ে আমার বড় ছেলেকে কিশোরকে গান শেখাতে শুরু করলাম। শেখানোর পরে আস্তে আস্তে মানে ওখান থেকে একটা রোজগার আসে, সংসারটা চলে। চলার পরে আমি আবার কিশোর স্টার জলসায় চান্স পাই। ওখান থেকে আসার পরে একটু সংসারের এটা একটু ভালো হতে লাগলো। তারপরে আস্তে আস্তে আমার ছোটো ছেলে কৃষ ও হওয়ার পরে ও যে এইভাবে গান করবে ভাবতেই পারিনি। তো এখন খুব ভালো যে দুটো ছেলে আজকে মানে এই জায়গায় গেছে, নিজেকে খুব গর্ব অনুভব করি আর কি।
কৃষ তো বললো যে ওর প্রথম গান শেখা আপনার কাছে, তো কেমন লাগছে এই যে মঞ্চে গেছে ইন্ডিয়া's গট ট্যালেন্টের মঞ্চে?
হুম, বাবা মার কাছে তো এটা এত বড় একটা মঞ্চে গান করতে চান্স পেয়েছে, এটা এর থেকে খুশির সংবাদ আর কিছু হতে পারে না। মানে বিশাল খুশি।
আচ্ছা, ও তো গান নিয়ে এগিয়ে যেতে চায়, তাহলে ভবিষ্যতে ওকে এগিয়ে যাওয়ার জন্য কেমন ভাবে সাহায্য করতে চান?
সাহায্য তো আমি যত্ন, আমার মানে এক ফোঁটা রক্ত থাকতে গায়ে আমি যতটা করার অবশ্যই আমার দুই ছেলের জন্য করব, সেটা যতদিন বেঁচে থাকবো আমি। আমি চাই যে আমার দুই ছেলে সারা বনগাঁ, সারা ভারতবর্ষে উজ্জ্বল।
একদমই তাই। পারি মানে মুম্বাই যাচ্ছেন কবে?
আগামী ছ তারিখে ইন্ডিয়ান গট ট্যালেন্ট মঞ্চে
অনেক শুভেচ্ছা রইল আমাদের দেশের সময়ের পক্ষ থেকে কৃষের জন্য।
ধন্যবাদ আপনাদেরকে।
নিজের ট্যালেন্টের ওপর ভর দিয়ে পায়ের নিচের মাটি শক্ত করার স্বপ্ন বুনছে বনগাঁর ক্ষুদে শিল্পী কৃষ।
শোবিজ দুনিয়ায়।
এসে নিজেকে পুরোপুরিভাবে পাল্টে ফেলতে চায় কৃষ। স্ট্রাগল করে সুরের জগতে জয়ী হতে চায় কৃষ। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, দেশের সময়।